বলেছে সমগ্র পৃথিবীতে জলভাগ ও স্থলভাগের পরিমাণের অনুপাত ওয়ান is to three এবং দক্ষিণ গোলার্ধে তা ওয়ান is to nine, তাহলে উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত হবে? দেখে নাও, যদি এই ধরনের বলে তাহলে একদিকে জল একদিকে স্থল আমি লিখে নেব। এবার কি বলেছে, জলভাগ স্থলভাগের পরিমাণের অনুপাত ওয়ান is to three বলে দিয়েছে। কত? ওয়ান is to three বলে দিয়েছে। এবং বলেছে দক্ষিণ গোলার্ধে ওয়ান is to nine, দক্ষিণ গোলার্ধে ওয়ান is to nine. আচ্ছা দেখে নাও, এই দুটো যোগ করে কত হচ্ছে? তিন আর একে চার, এই দুটো যোগ করে হচ্ছে তোমার দশ। আচ্ছা এই যে সমগ্র পৃথিবীটা জলভাগ আর স্থলভাগ মিলে হচ্ছে চার, সমগ্র পৃথিবী মিলে চার। আচ্ছা আর এখানে সমগ্র দক্ষিণ গোলার্ধ হচ্ছে নয় আর একে দশ। আচ্ছা দক্ষিণ গোলার্ধ বলেছে। আচ্ছা সমগ্র পৃথিবী ধরো এটা, ঠিক আছে, সমগ্র পৃথিবী এটা, তাহলে এটা দক্ষিণ গোলার্ধ আর এটা উত্তর গোলার্ধ, তাই না? এটা দক্ষিণ গোলার্ধ, এটা উত্তর গোলার্ধ। এইবার আমাকে দক্ষিণ গোলার্ধ বলে দিয়েছে দশ, আর উত্তর গোলার্ধটা বের করতে হবে। এটা তো পুরো পৃথিবী জুড়ে তো এটা, কিন্তু পুরো পৃথিবী জুড়ে দক্ষিণ গোলার্ধ উত্তর গোলার্ধ তো দুটো ভাগ, তাহলে শুধুমাত্র দক্ষিণ গোলার্ধ যদি দশ হয়ে যায় তাহলে পুরো পৃথিবীটা নিশ্চয়ই দশের ডবল হয়ে যাবে। বোঝো ভালো করে, শুধুমাত্র দক্ষিণ গোলার্ধ যদি দশ হয় তাহলে পুরো পৃথিবীটা আমার দশের ডবল হবে তো, তবেই তো উত্তর গোলার্ধ অর্ধেক হবে। তাহলে দক্ষিণ গোলার্ধ আর উত্তর গোলার্ধ দুটো অর্ধেক অর্ধেক হয়ে যাবে। তাহলে এটাকে আমাকে এত দ্বারা গুণ করতে হবে যেন এটা ডবল হয়ে যায়। তাহলে এটা ডবল, এটাকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি চার পাঁচে কুড়ি হয়ে যাবে, তাই না? চার পাঁচে কুড়ি হয়ে যাবে। তাহলে দেখো এর মধ্যে পুরো পৃথিবীটা আছে, তাহলে পৃথিবী এর মধ্যে আমার উত্তর গোলার্ধ দুটো, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ দুটোই থাকবে কুড়ির মধ্যে, এবং শুধুমাত্র দক্ষিণ গোলার্ধটা কত? দশ, দক্ষিণ গোলার্ধ দশ পড়ে থাকলো, ঠিক আছে। তাহলে দেখে নাও এবার কিভাবে করছি। তাহলে এটা পুরো পৃথিবী আছে, তাহলে শুধুমাত্র পৃথিবী বানাতে গিয়ে আমাকে পাঁচ দ্বারা গুণ করতে হয়েছিল। তাহলে এই পাঁচ দিয়ে আমি এই যে জলভাগের এক আছে, তাহলে এই এককে আমি গুণ করবো পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ হয়ে যাবে is to, এখানে কত হচ্ছে পাঁচ আর তিন গুণ করবো স্থলভাগের, তিন পাঁচা পনেরো হয়ে যাবে, ঠিক আছে। দশ দ্বারা আমি কাউকে গুণ করিনি, কারণ দশটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ ছিল, অর্ধেক ছিল, তাহলে আমি কি করবো দশ দ্বারা কিছুই গুণ করিনি, তার মানে এক দ্বারা ধরো এক দ্বারা গুণ করলাম, তাহলে দশ একে দশ হচ্ছে, কিংবা আমার এক দ্বারা গুণ করার প্রয়োজন নেই, যা ছিল তাই লিখে দেবো। তাহলে এখানে এক এবং এখানে কত হবে নয় হবে, ঠিক আছে। এখানে যদি আমি আরো কিছু দিয়ে আমার যদি না মিলতো, তাহলে এখানে যদি কিছু দিয়ে গুণ করতাম, তাহলে সেটা দিয়ে আমার এটাকে আমি গুণ করতাম, এই দুটোকে, এই এই দুটোকে যেমন গুণ করেছি ঠিক তেমনি এই দুটোকে আমি গুণ করে নিচে বসাতাম। এখানে যেহেতু গুণ করার প্রয়োজন হয়নি, এটা ডবল এটা ছিল, তাই আমার কোনো গুণ করার প্রয়োজন হয়নি। তাহলে এখানে জাস্ট বিয়োগ করে দেবো, উত্তর হয়ে যাবে পাঁচ থেকে এক বাদ দিলে চার, আর পনেরো থেকে নয় বাদ দিলে কত হবে ছয় হবে। আরেকবার কাটাকাটি যাবে টু, আর এখানে হবে তোমার থ্রি, তাহলে টু is to three হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার।